মটনটা আমি ধুয়ে আসলাম। আর দাদার ছেলে ঘুমোচ্ছিল, ওই জন্য বৌদি পাশে ছিল, আর ক্যামেরা করার কেউ ছিল না, ওই জন্য দেখো এবার আমি মটনটা রান্না করার জন্য দেখো, আর ছোটো গ্যাস তো কি চার কিলো মটন রান্না করব। আর দেখো ছোটো গ্যাস তো অসুবিধা হয় কি না জানি না। এই দেখো পেঁয়াজ ফোড়ন দিয়ে দিয়েছে। আর দেখো কি জাম দেখতে পাচ্ছ, প্রচণ্ড আরে জাম আজকে। দেখো এইখানে দাদারা থাকে, আমাদের দোকানের নিচেই দাদারা চারতলায় থাকে, আমাদের দোকান হলো একতলায়, দেখছো বন্ধুরা। মটনটা দিয়ে দিই, এই দেখো মটন দিয়ে দিচ্ছি। ভালো হলে বৌদির, খারাপ হলে আমার, ঠিক আছে বন্ধুরা, তোমরা সাক্ষী। হ্যাঁ, এ কান্তদার বৌদি আসবে দেখবে, বৌদি বৌদিদের শরীরটা ভালো থাকতো, এসে কাজ করতো, বসে থাকতো। হুম। দেখো আমরা সেজে গুজে চলে এসেছি বার্থডে বাড়িতে, দেখতে পাচ্ছ? আয় মায় মায়, এই দেখো, এই দেখো এসে গেছি। পুরো গরম আমি এই দেখো সাজানিটা দেখো, আমি আর বৌদি সাজিয়েছি। এই দেখো আমরা একটু খাইয়ে দিই না বাবা, আরে বাবা
এই এই
ক্লান্ত হয়ে গেছে। আসো দাদা, আসো দাদা, আসো না। ও भैया खड़े रहो ना साथ में।
ফ্যান छोड़ दो এবার।
বৌদি আসো। अगले साल तो बहुत रो रहा था, अगले साल में तो बहुत ही रो रहा था। কি
হ্যাঁ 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 সব এনেছি। এ বাবুকে ধরো।
আসো আসো সুকন্যা আসো।
চলো চলো এ लेके जाओ।
হ্যালো ওদিকে ঘুরে যা, একটুখানি ঘুরে যা বাবা।
তো হ্যাঁ, তো কালো করে দাঁড়া, ব্যাস ভিডিও হয়ে গেছে, কনফার্ম করেছে।
দেখো বন্ধুরা, গুজরাটি বার্থডেতে কি কি পাই সেটা দেখাচ্ছি। একজন দিয়েছে, তোমাদের দেখিয়ে দিচ্ছি কি কি। এটা বাবুর, এই একজন দিয়েছে পঞ্চাশ টাকা, দেখেছো? আর আরেকজন দিয়েছে পঞ্চাশ টাকা, দুজনের একশো টাকা হয়েছে। আর একজন দিয়েছে একশো টাকা, এই যে একশো টাকাটা। আর এর মধ্যে কি সেটা জানি না ভাই, দেখে নি, আনবক্সিং করে নি।
দূরের থেকে একবার মুখটা তো দেখতে হবে।
ওরে বাবা, এই বক্সের তো টাকা বেশি হয়ে গেছে।
বক্সেতে টাকা বেশি হয়ে গেছে।
ক লাখ টাকা পেলো।
ওরে দাঁড়াও বাবা, চিপ। এই যে একজন দিয়েছে একান্ন টাকা, বক্সের দাম মনে হয় বেশি, আমি বুঝতে পারছি না। দেখি এইটা এইটা রবির মা, নাম তো কোনো আর একজনকে, এইটাকে কে নাম
নাম দেখেছেন? দেখো তো সোনুকে।
একজনকে যেন মনে হচ্ছে এটা ইয়ে দিয়েছে, পাশের বাড়ি, পাশের বাড়ি
মোবাইলটা যে ভাঙলো খরচা তো উঠলো না। আমার
পবন কুমার
পবন
এখানে খরচা ওঠে নাকি?
সেই যারা ওই আঙুল কাটালা,
ওই যে ওই ফ্ল্যাটে।
আচ্ছা এই যে
আঙুল কাটালা।
আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ দাদা ভালো আছেন? খুব ভালো হলো যদি বাড়ি।
আরে এসে গেছে সাইড।
এইটা কে দিয়েছে জানি না,
এই রে দাদা, বাবুর জন্য
ভালো আছেন?
সকাল সকাল এসে
গিফট।
হ্যাঁ
প্লেটগুলো ধুতে তারপরে ধুতে।
এই যে কি করেছে জানো আজকে?
পাতা ঘুরাবে।
হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
এইটা দিয়েছে একজন।
কি করেছি বলো তো?
এই দাদা, দাদা কান্তু তো আপনার ওদিকে
চারতলা থেকে নতুন ফোন।
ও কোথায়, ও কোথায়?
কাজ নেই তো? আরে আপনার ওদিকে কাজ নেই, আপনার প্লেটগুলো ধুতে হবে তো। আপনি সকাল সকাল এসেছেন, আপনার জন্য প্লেটগুলো রেখে দেওয়া হয়েছে।
এই যে এইটা দিয়েছে এই বৌদিটা, কান্তদার বউ।
হ্যাঁ,
আরে আপনি সকাল সকাল এসেছেন, আপনার জন্য প্লেটগুলো রেখে দেওয়া হয়েছে,
বসেন বসেন।
এই দেখো এটা বাবু, হ্যাঁ, খুব ভালো নিয়ে
যান ধুয়ে নেন।
তার জন্য আগে থেকে পাঠিয়ে
এসছো,
কে দিয়েছে?
দিয়েছিলাম।
উনি ম্যানেজারের ভূমিকা নিয়েছে,
হ্যাঁ, এ কোথায় বাবু, কোথায়?
খুব সুন্দর হয়েছে।
খুব সুন্দর হয়েছে।
যাকে পাঠিয়েছেন সে ম্যানেজারের ভূমিকা নিয়ে বসে আছে, বলছে আমি
এইটা
আচ্ছা,
ম্যানেজার, এসেই বলছে আমি ম্যানেজার।
দিয়েছে, এইটা কে দিয়েছে জানি না।
হ্যাঁ
নাম লেখা আছে মহেশ শর্মা।
তোমার কোনটা ইজি ইজি না লেখো, এমনি অপশন আছে। রং পেন্সিল আছে মনে হচ্ছে। এটা সিরিজের কাপড় হচ্ছে। হ্যাঁ
বসেই তো আছি।
এ সবাই বসবো, তুমি একটু ব্যস্ত কম হও, তুমি আবার
আমার মনে হয় কিছু খেলনা টেলনা কিছু আছে।
ব্যাস দশ মিনিটের কাজ আছে, দশ মিনিটে,
মিটা। ও
দশ মিনিটে
ওর একা ছাড়া আয়ুষ শেষ।
দশ দশ মিনিটে শেষ।
দিয়ে দে হাতে।
যদি যদি না বাজে তুম করে মারবে আচার।
হ্যাঁ,
বাঁচছিস না, দাঁড়া।
তুমি নিয়েছো?
কে দিয়েছে? উপর প্যাকেটের উপর লেখা থাকবে তো, দেখো না।
ওই তো কি যেন নাম, মহেশ কে?
মহেশ শর্মা। মহেশ
মহেশ শর্মা। আচ্ছা মহেশ ভাই, মহেশ ভাই
মহেশ রায়, মহেশ রায়, মহেশ রায়। এই দেখো,
বাজে কোম্পানির না,
আলিয়া
হ্যাঁ কোম্পানি, কোম্পানি মহেশ ভাই দিয়েছে।
এই এমনি ওটা মারবি তো নাইন নাইন নাইন, এটা পাঁচ
আরে বাজা না,
হচ্ছে না রে।
আরে দেওয়ার কিছু
দাঁড়ায় দে সব দাদা বাজা তো।
ওনার ব্যাটারি সিস্টেম মনে হয়। হ্যাঁ
ওই তো
হ্যাঁ হচ্ছে হচ্ছে হচ্ছে। বাবু ডেকে নিয়ে আসো, বাবু ডেকে নিয়ে আয়।
হ্যাঁ হ্যাঁ এক হাতে শেষ করে দিই।
বাবু কই, বাবু কই?
আন্টি কয় মিনিটের কাজ বলো? একবারে
মহেশ ভাইয়া,
মহেশ ভাইটা
এক হাজার লাগবে শেষ হতে।
কই বাবু কই দেখাও এখন।
হ্যাঁ ব্যাকে গিয়েছে দেখো,
বাবুটা বাইরে নিয়ে যা, বাইরে দিয়ে যা, বাইরে দেখাই।
প্যাকেটগুলো খুলে ফেলে দেবে।
বন্ধ কেমন হবে?
ওই তো এখানটায়
পেছনে পেছনে
এ গেঞ্জি হয়ে আর বড় বড় শরীরে।
দাদা সমানে বলছে যদি না হয় না না হবে বৌদি,
আরে আমরা দেড়টা দিয়ে এই অবধি হয়।
প্যান্ট পরাই না।
বন্ধ করে দেবো, বন্ধ করে দেবো।
ছোট প্যান্ট নিলাম না, না এরমই না না।
হ্যাঁ
নতুন মোবাইল দিয়েছে চারতলা থেকে।
এটা কে কিনে দিল?
এইটা কে কিনে দিয়েছে?
এটা তো আগে মোবাইল ফেলে দিয়েছে চারতলা থেকে।
কে?
নতুন মোবাইল
বন্ধ করো না, বন্ধ করো না।
চলুক।
ও বৌদি যান না।
কানে দেবো। আচ্ছা আচ্ছা। দাদা, এই
মোবাইল ছাড়া পয়সা এইটাও ফাটিয়ে দেবে।
আপনি এটা ভিডিও করুন।
করে দিয়েছি, করে দেওয়া হয়ে গেল, ওই জন্য।
দেখো।
ভিড়া টিড়া এসেছিল সব?
মা, খাবারটা দেখো, কাছে কাছে আসো মা।
ঘুম পেয়ে গেছে।
মটন খাচ্ছি, মটন। চলো, এদের দেখাস না, এদের দেখাস না।
সুপার।